বাসার জন্য ওয়াল ক্যাবিনেট কিনবেন, তাহলে এটা কিনতে পারেন। অনেক সুন্দরভাবে কারুকাজ করা হয়েছে, একদম গাছে গাছ কালার, দেখতে দারুণ লাগে। চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আপনাদেরকে একটা ওয়াল ক্যাবিনেট দেখাবো, চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। একদম গাছে গাছ কালার, একদম বিগ সাইজের একটা ওয়াল ক্যাবিনেট আমাদের ফ্যাক্টরি থেকে একদম লেটেস্ট ডেলি করা হয়েছে, একদম লেটেস্টভাবে আমরা ডেলিভারি করেছি আর কি ধানমন্ডিতে। ধানমন্ডিটা হচ্ছে চারের এ। আপনারা যারা চিনেন তারা অবশ্যই এখানে অ্যাড্রেসটা মনে রাখবেন। হ্যাঁ, সম্পূর্ণ সেগুন কাঠের উপরে আমাদের যে কারুকাজগুলো করা হয় দেখেন কত সুন্দর লাগে। যারা এক কালার ফার্নিচার চান চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। অনেক সুন্দরভাবে কারুকাজ করে দিয়েছি আমরা, দেখতে দারুণ দেখাচ্ছে, দেখেন একদম সিম্পল। যারা এই টাইপের ফার্নিচার চান চাইলে আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আমাদের শোরুম ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ পাড়ার সাথে ডান পাশে ফেমাস ফার্নিচার। আপনি আপনার মতো করে ফার্নিচার তৈরি করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন কত সুন্দর করে আমরা কারুকাজ করে দিয়েছি। আমরা অনেক সুন্দর সুন্দরভাবে কারুকাজ করি। আমাদের যে হ্যান্ডেলগুলো, আমাদের যে হার্ডওয়্যারগুলো আমরা বাজারে সেরা মানটা দেওয়ার চেষ্টা করি আর কি। ওনারা ওনাদের বাসা অনেক সুন্দর করে এগুলো সাজাইছে ডিনার গানগুলো। আপনারা চাইলে এরকম সুন্দর সুন্দর ফার্নিচার আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের স্ক্রিনের উপরে থাকা নাম্বারে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে ফার্নিচার ক্রয় করতে পারেন। এটা সাইজটা করা হয়েছে আট ফিট বাই আট ফিট, সম্পূর্ণ সেগুন কাঠের উপর করা হয়েছে। মাত্র এক লক্ষ দশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে সুন্দর ওয়াল ক্যাবিনেট নিতে পারবেন।